সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সূর্যি মামা উঠে গেছে। তবে আজ কিন্তু সকালটা একদমই আলাদা। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি ভীষণ সুন্দর হাওয়া হচ্ছে। আর আমি কিন্তু উঠোন বাড়ি ঘরটা ঝাড় দিয়েছি, তারপরে হাওয়াতে সমস্ত কিছু একদম এলোমেলো করে দিল। তো চলো, আজকে সকালটা তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি চ্যানেল থেকে আমি আলোকা আবারও তোমাদের সঙ্গে। আশা করি আজকের ভিডিওটাও ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না। আর কোনো যদি ভিডিওতে ভুল ত্রুটি হয়, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই যে শুরু হয়ে গেছে এদের দু ভাই বোনের মারামারি সকালবেলা ঘুম থেকে উঠেই।
গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি।
তোমরা আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো, অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো, কয়েকদিন থেকে কিন্তু প্রচণ্ড রোদ, গরমে থাকা যাচ্ছিল না, তাই ভাবলাম অল্প একটু ধান ছিল, তাই সেদ্ধ করে নিই। আর এই দিকে আমার ধান সেদ্ধ করা হয়েও গেছে, আর আকাশটাও খারাপ হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, মানে কি বলবো, আর ঠান্ডা হয়েছে, অবশ্য ভালো হয়েছে, কারণ কয়েকদিন থেকে এত রোদের তাপ যে কোনো রকম কাজ করা যাচ্ছে না। তো চলো, অনেকটা বক বক করে ফেললাম তোমাদের সঙ্গে, এখন কাজে হাত দেওয়া যাক। তো সকালবেলায় সমস্ত বাসি কাজ কমপ্লিট করেছি, এখন শুধু উনুনের ছাইটা ফেলে উনুনটা একটু লেপে নেব আর উনুনটায় রান্না বসাবো। যেহেতু উনুনটা বাইরে থাকে, আর ওই কারণেই আর কি একটু লেপে মুছে নিতে হয়। আর তারপরেও আরেকটা কথা, এই উনুনটা না ভীষণ ভালো জ্বলে জানো তো, একদম ঘষি দিয়ে জাল দিলে না গ্যাসের মতন ধরে যায় আর কি। উনুনের তলায় অনেকগুলো পাতা টাতা দিয়ে তারপর ঘষি ভর্তি করে দিয়ে উনুনটা এখন ধরিয়ে দেব। তো এদিকে দেখো, আমি কিন্তু হাঁড়ি কড়াইগুলো গতকাল রাতে মেজে রেখেছিলাম, তো এই কারণে কাজের তেমন একটা সকালবেলা চাপ নেই। আর এদিকে ঘর থেকে চলে গেলাম পাটকাঠি আনতে। পাটকাঠি ছাড়া তো উনুন ধরানো একদম অসম্ভব। তবে সত্যি কথা বলতে আমাদের এখানে এই পাটকাঠি আছে বলে এত অবহেলা। আর আমার বাপের বাড়ির ওখানে একটাও পাটকাঠি নেই জানো তো। ওরা ওই তেলের যে প্লাস্টিক থাকে, তেলের, বিস্কুটের, এসব কিছু দিয়েই উনুনের জালটা আর কি ধরায়। তো আমাদের তো ওইসব নেই, পাটকাঠি দিয়ে ধরিয়ে দিলেই বেশ সুন্দর ধরে যায়। আর এদিকে আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে প্রণাম করে তারপর ভাতের হাঁড়িটা বসিয়ে দেবো। তো এদিকে জলটা আনা হয়নি, তাই জল আনতে চলে গেলাম।
তো যেহেতু উনুনের জালটা এখনও ভালোভাবে জ্বলেনি, তাই আর কি আমি কিন্তু হাঁড়িটা বসিয়ে দিইনি। এদিকে দেখো ভীষণ ধোয়া হচ্ছে, তো ওই কারণে হাঁড়িটা একটু পরে বসাবো, নয়তো বা ধোয়া ধোয়া গন্ধ করবে। আর এখানে দেখো আমি বসে পড়লাম চাল ঝাড়তে। আর এখানে একটা মামি এসছে, আমাকে জিজ্ঞেস করছে যে ভিডিও করছিস? আমি বললাম হ্যাঁ। আর এই চালগুলো না রেশনের, অনেক কি পোকা ধরেছে, তো ওই কারণেই চালগুলো কিন্তু ঝেড়ে নিচ্ছি। আর এখানে মামাটা এসে বসলো, তো মামাটা কিন্তু দেখেনি যে আমার ক্যামেরাটা অন রয়েছে। আর এখন আমি চালটা মেপে নিচ্ছি। তো এদিকে দেখো মানে কতটা এতগুলো চালে কিরি ধরলে না কেমন লাগে, তাই না? আর এই চালগুলো না রেশনের চাউলে কিন্তু খুব তাড়াতাড়ি কিরি ধরে, তো ওই জন্যই আর কি সমস্ত ভালোভাবে বেছে ধুয়ে তারপর রান্না করতে হবে। তো মামা ওরা আসছে ব্লাউজ নেবে, তো ওই কারণেই। তো চলো আমি আগে চালটা ধুয়ে দিয়ে ওদেরকে ব্লাউজ দেবো। তো এইগুলোকে একদম ঝেড়ে ভালোভাবে পরিষ্কার করে তারপরেই রান্না করতে হবে, নইলে কিন্তু একদম ভাত খাওয়া যাবে না। তো আমি কিন্তু চালটা কলতলা থেকে একদম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি, আর হাঁড়িটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো উনুনের জালটাও কিন্তু বেশ সুন্দর ধরে গেছে। আর মানে কি বলবো, তো এই যে কয়েকটা ঘষি রয়েছে, তো এগুলো দিয়ে দিলে কিন্তু আমার ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এটুকু জ্বলে গেলে একটা খড়ি দিয়ে দেবো, আর অনেকটা তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে। আর ওইদিকে আমি ওদের ব্লাউজ দেখাতে দেখাতে আমার কিন্তু রান্নাটাও বসিয়ে দিব। আর তারপর ওদেরকে ব্লাউজ ট্লাউজ দিয়ে তারপরে যে চায়ের বাসনটা বেরিয়েছে তো সেগুলো কলতলায় বের করে রেখেছি। আর রুটির তাওয়াটা ধুবো। আর এখানে কিছুটা মুসুর ডাল নিয়ে নিচ্ছি, আজকে মুসুর ডাল করবো। তো এদিকে দেখো কয়েকদিন থেকে যে লঙ্কাগুলো এনেছে সেই লঙ্কাগুলো পেকে গেছে। ওই লঙ্কাগুলো আমি উনানের পাড়ে রেখেছি, আর সেই লঙ্কাগুলো কিন্তু শুকিয়ে গেছে। তো ওই শুকনো লঙ্কাগুলো আমি একদম কৌটোয় ভরে রাখলাম। আর আজকে ডালে একটু এইটা রয়েছে, নয়তো বা শুকিয়ে ফেলে দিতে হবে, তাই এটাকেও দিয়ে দিলাম। আর ওই বস্তার ওপরে যে দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু হলুদ, ওগুলো শুকিয়ে বেটে খেতে হবে।
তো এখানে কিন্তু আমার রান্না হয়ে গেছে, আর রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আরও অন্য কাস্টমার এসেছিলো ব্লাউজ শাড়ি টাড়ি নেওয়ার জন্যে, তো এই কারণে বাইরেও হাওয়া ছেড়েছিল, তো রান্নাটা আমাকে ঘরেই করতে হয়েছে, তাই সবাই মিলে বসে পড়েছি। আর সেই ফাঁকে কিন্তু আমি পাট পাতা এনে পাট শাকের ঝোল করেছিলাম, আর ডাল করেছি, সঙ্গে নিয়েছিলাম আমের আচার, আর নিয়েছিলাম কচুর শাক। তো গতকাল কচুর শাক করেছিলাম আর অনেকটা ছিল, তোমাদের দাদাভাইয়ের নাকি গলায় ধরছে, তবে আমাদের কিন্তু একটুও গলায় ধরেনি। আর এখানে দেখো, তারপর বললাম না যে ধান সেদ্ধ করেছি, তো ধানটা তিরপালের মধ্যে মেলে দিচ্ছি, একদম ভালো করে পাতলা করে মেলে নেড়ে চেড়ে একটু ঝরঝরা করে নিতে হবে, নয়তো বা বৃষ্টি আসলে কিন্তু মানে নষ্ট হয়ে যাবে। আর আমি যেটুকু করছি আমার থেকে মনে হয় যেন ওরাই বেশি করছে। এতবার বকা দিচ্ছি যে ধানগুলো পড়বে, কিছুতেই বুঝতে চায় না। আমাদের কিন্তু কখনোই বিয়ের আগে ধান সেদ্ধ বা ধান থেকে চিড়া এসব কিছু হয়নি, কারণ আমাদের ওখানকার জমিতে ধান চাষটা একদমই হয় না। ছোটোবেলা থেকেই দেখছি আমাদের ওখানে পাতির বাগান চারপাশে, কিন্তু কোনো ধান টান চাষ হয় না। আর এখানে বিয়ের পর এদের ধান চাষ হয়, তো মোটামুটি ধান সেদ্ধ করতে শিখেছি আর কি, মানে ঠেকা কাজ চলে যাবে, যাকে বলে নাই মামার থেকে কানা মামা ভালো আর কি। তো এই আর কি। তো এদিকে দেখো তো ভাজ।
আমাদের জীবনটা খুব অদ্ভুত, তাই না? যখন বিপদ আসে তখন মনে হয় যেন সমস্ত বিপদ আমার ওপরেই আছে, আর কারোরই মনে হয় এমন বিপদটা হয়নি। এই ভেবেই দিনগুলো কেটে যায়। আবার কিছুদিন বাদে সমস্ত কিছু ঠিক হয়ে যায়, মনে হয় আমার থেকে সুখী মনে হয় কেউ নেই। এমনটা কি তোমাদের সঙ্গেও হয়? অবশ্যই কমেন্ট করে জানাবে। ছোটোবেলা থেকে ভাবতাম বিয়ের পর সমস্ত কিছুই একদিন ঠিক হয়ে যাবে, যতই ঝামেলা হোক না কেন সংসারটাকে আপন করে নিজের মতন গুছিয়ে নেবার চেষ্টা কিন্তু হাজারবার করি, তবে তার মধ্যে থেকেও বাধা এসে সমস্ত কিছু ভেঙে দেয়। আজ না মনটা বড়ই খারাপ। তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা আমার ভিডিওগুলো স্কিপ না করে দেখো। আজ অনেক দিন বাদে অনেক কিছু মনে পড়ছে, মনটাও খারাপ, কথা বলতে পারছি না তোমাদের সঙ্গে, তবে কেউ কিছু মনে করো না।
বাড়ির বড় মেয়ে ছিলাম, খুব আদরের, ছোটবেলা থেকে অনেক আদরে বড় হয়েছি। তবে বিয়ের পর কষ্টটা কী জিনিস হাড়ে হাড়ে বুঝতে পারছি। তারপরেও এত কিছু করার পরেও যখন তোমাকে কেউ বারবার আঘাত দিয়ে বলবে যে তুমি কী করেছো আর তুমি না থাকলেই ভালো হয়, তখন তার থেকে দুঃখের হয়তো কিছু হয় না। আমার তো এই মনে হয় যে দুবেলা খেতে না পেলেও যদি মন ভালো থাকে তবে সব কিছুই ভালো থাকে। তোমাদেরও কি এমনটা মনে হয়? ভিডিওগুলো শুরু করি খুব আনন্দের সঙ্গে, ভাবি সমস্ত কিছুই ঠিক হয়ে যাবে, এই ভেবেই আমার দিনগুলো পেরিয়ে যাচ্ছে। জানো তো বন্ধুরা, আমার এই ছোট্ট জীবনে না অনেক কষ্টের গল্প রয়েছে, অনেক দুঃখ রয়েছে। শুধুমাত্র তোমাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে আমার জীবনের দুঃখের সমস্ত গল্পটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকে হয়তো আমার বাড়ির কাছ থেকে ভিডিওগুলো যারা দেখো তারা নিশ্চয়ই অনেক গল্পই জানো আমার বিষয়ে, কিন্তু যারা দূর থেকে দেখো তারা কিন্তু পুরো বিষয়টা জানো না। আর সত্যি কথা বলতে একটা সময় ছিল যে আমি সব হারিয়ে ফেলেছিলাম, তবে ভগবানের কাছে ভরসা ছিল যে আমি হয়তো সব ফিরে পাবো, তবে পেয়েওছি। আর ভাবতাম আমার থেকে সুখী হয়তো এই দুনিয়ায় কেউ নেই। তবে সুখের ভেতর থেকেও যে কেউ আঘাত দিয়ে দিয়ে কথা বলে, তখন মনে হয় যেন জীবনটা শেষ করে দেওয়াই উচিত। আর আমার যেখানে মূল্য নেই, মানে মূল্যহীন, আমি এখানে বেঁচে থেকে কি করব বলো? যাদের এখনও বিয়ে হয়নি তাদের বলছি, আগে নিজের পায়ে দাঁড়াবে, তারপর বিয়ের কথা ভাববে। কারণ পর পরই হয়, পর কখনোই আপন হয় না। তুমি একটা সংসারের জন্য যতই করো না কেন, তোমাকে তারা কিছু না কিছু দিয়ে আঘাত করবেই। তো ওই কারণেই নিজের পায়ে দাঁড়াবে, তারপরেই বিয়ের কথা ভেবে সংসারে ইয়ে করবে। দিন রাত 24 ঘন্টা এত মেহনতের পরেও লোকের মুখ থেকে শুনতে হয়, বাড়ি থেকে শুনতে হয়। তবে লোক যেমন তেমন, বাড়ির লোক যদি ভালো হয় তবে লোক কিন্তু কথা শোনাতে পারে না। কিন্তু আমাদের দুর্বলতাটা সেখানেই, যে বাড়ির লোকের জন্যই বাইরের লোক লাই পায়। যে কোনো কথা শোনাতে যদি তোমাকে বাড়ির লোকই কথা শোনায়, তবে বাইরের লোক তো অবশ্যই কথা শোনাবে। এগুলো ভেবেই কাজটা করবে। দেখো, অনেক জীবনে ঝড় তুফান আসে, আমার জীবনটাও খুব যে একটা সহজ সেটা না। অনেক কষ্ট করেই এই চ্যানেলটাকে একটু একটু করে বড় করে তুলেছি। তারপরেও যদি কেউ সেখানে বলে যে ভিডিও বানাও সারাদিন কাজকর্ম বাদ দিয়ে, তাতে আমার করার কিছু নেই, আর কিচ্ছু যায় আসে না। পায়ের নিচের মাটিটা যখন নরম থাকে তখন দেখবে সবাই তোমাকে ল্যাং মারার চেষ্টা করবে, আর যখন পায়ের নিচের মাটিটাও শক্ত হয়ে যাবে তখন তোমাকে সবাই দাম দিবে, সবাই ভালোবাসবে। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো।